দেখো ও জল পেরিয়ে পেরিয়ে আসছে। আর কোথায় যাচ্ছি বলো তো? মাসির বাড়ি। আর তোমরা দেখে বুঝতেই পারছো আমি সন্ন্যাস করেছি। আর আমার ফোনটা তো আনা হয়নি, মেয়ের কাছে আছে, তাই ব্লগটা বাড়ি থেকে করতে পারিনি, মাঠ থেকেই শুরু করলাম। চলো মাঠের অবস্থাটা তোমাদেরকে দেখাই। দেখো আমরা এই ফাঁকা মাঠ দিয়ে যাচ্ছি মাসির বাড়ি। আমার ভাই আনতে আসবে বলেছিল, আনতে আসেনি। আর এই মাঠ ধরে যাচ্ছি। কড়াই চাষ হয়েছে, তোমাদেরকে একটু দেখাই জমিটা। আর এই যে ভুঁদি আসছে, আর দেখো ওই কাকুগুলো এখানে তুলছে মুখ কড়াই।
মুখ কড়াই গাছ?
হ্যাঁ দেখো মুখ কড়াইয়ের ভেতরে আছে, এই যে দেখো মুখ কড়াই। ফার্স্ট রাস্তায় মাঠে দিয়ে যাচ্ছে। তো তোর কেমন লাগছে মাঠ দিয়ে যেতে রে? ওর চলো বাড়ি চলে এসেছি, আর মাসির বাড়ি থেকে অর্ঘি দিতে যাচ্ছি আমরা তিনজনে। আর চলো অর্ঘিটা দিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ঠাকুরতলায় চলে এসেছি আর সবাই অর্ঘি দিচ্ছে।
চলো অর্ঘি দিয়ে আমার হয়ে গেছে। আর দেখো ওখানে আমরা অর্ঘি দিয়েছি। আর
চলো মাসিদের বাড়ি চলে এসেছি। এখন হচ্ছে সাবুর জলখাবার, ভুঁদির সাবুটাকে মাখাচ্ছে, বাতাসা দিয়ে ভেজাচ্ছে। তারপর সব রেডি হয়ে গেছি, আর লঞ্চ ঘাটে গিয়ে দেখা হবে। আমরা জল ঢালতে যাওয়ার জন্য সব রেডি হয়ে গেছি আর রাস্তায় বেরিয়ে গেছি, আর ওরা সবাই পিছন পিছন আসছে। তো দেখো আমার দুটো ভাই, ভাইয়ের বউ আর আমার বোন আসছে। আর চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি কি কি করি তোমাদেরকে অবশ্যই দেখাবো আজকে।
চলো লঞ্চ ঘাটে চলে এসেছি, আর লঞ্চ চলে এসেছি, আর প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ।
দেখো ভিড়টা তোমাদেরকে একটু দেখাই। দেখো কত ভিড় হয়েছে।
আর এত ভিড় হয়েছিল, আর ওই দিনকে তো ঈদও ছিল, ঈদের জন্য প্রচুর ভিড় হয়েছিল।
আর আমরা লঞ্চের জন্য এখানে বসে আছি, এখনো লঞ্চ আসেনি।
আমরা গাড়িতে মানে লঞ্চটায় উঠতে পারিনি, আবার ওইখানে বসেছিলাম, বসে একটু সেলফি তুললাম, সবাই মিলে গল্প হচ্ছিলো।
আর তোমরা জানো আজকের ঈদ আর আমাদের মানে পুজো একই দিনে পড়ে গেছে, ওই জন্য প্রচুর ভিড়। চলো এখানে সব আমরা জল ঢালতে যাওয়ার জন্য রেডি হয়ে আছি।
তারপরে হচ্ছে অনেকক্ষণ বাদ হচ্ছে এলো লঞ্চ, আর লঞ্চ করে এপারে চলে এসেছি বুরুলে। বুরুল থেকে দেখো আমরা লরিতে উঠে পড়েছি, লরি করে যাব হচ্ছে ওই কালীঘাটে যাব। কালীঘাট থেকে জল নিয়ে আমরা হচ্ছে আসবো। এখন আমরা সবাই গাড়ি করেই যাচ্ছি। আর কালীঘাটে চলে এসেছি। দেখো আমরা গাড়িতে লরিটা থেকে নেমে পড়েছি আর ভেতরে যাচ্ছি।
আমাদের টিম সব জল ঢালতে এসছে একসঙ্গে।
চলো ভেতরে ঢুকছি। আর দেখো ওরা সবাই আমাদের যাদের সাথে গিয়েছিলাম, আর এখানে শিব দুর্গা করেছে। আর অসম্ভব ভিড়। আমি তো ফার্স্ট টাইম জল ঢালতে গেছি, আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু এখানে পা দিয়ে আমরা এগোচ্ছিলাম। দেখো মন্দিরে এত লাইন, আমরা তো পুজো দিতেই পারিনি, প্রচণ্ড ভিড় ওই দিনকে, মানে কি বলবো, এত ভিড়, এত ভিড় ধারণার বাইরে। আর আমরা এখানে পুজো দিচ্ছিলাম, আর ওই যে ওই কাকুটা পুজো দিল। আর মন্দিরে তো ঢোকার জায়গা নেই। আর এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে সবাই মিলে। দেখো এখানে আমরা ঘট কিনতে এসেছি, আর ওই ঘটে করে আমরা জল নিয়ে যাব, জল নিয়ে গিয়ে বাবার মাথায় ঢালবো, তাই আমাদের চলো এখানে সবাই আমরা চান করে চলে এসেছি, আর এসে সবাই বাঁক সাজাচ্ছে, দেখতেই পাচ্ছ।
এখানে সবাই বাঁক
আর চান করার ভিডিওটা তোমাদের করতে পারিনি, অসম্ভব ভিড়। আর আমি তো প্রথমেই বলেছি আমি ফোন নিয়ে যাইনি, আমার ভাইয়ের বউ নিয়ে গেছিলো। ওর ফোন দিয়ে যেটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখো ওখানে আমরা ফুল কিনেছিলাম, ফুল দিয়ে বাঁক সাজানো হয়ে গেছে। আর এটা আমার বোন, ওর মাথায় মানে ওই রুমাল দিয়ে এটা বাঁধছে। আমরা সবাই রেডি হয়ে গেছি, এবারে হচ্ছে বাঁক নিয়ে বেরিয়ে পড়বো, জল নিয়ে মানে বাবার কাছে যাব। আমাদের হচ্ছে বাগানটায় আমরা এসেছি জল নিয়ে। চলো বাঁক নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়, দেখতে পাচ্ছি। আর এটা আমার ভাই, ও সবার লাস্টে গেছে। আর আমরা হচ্ছে এখানে পুজো আরে করছে। এবারে রাস্তায় চলে এসেছি, বুঝতেই পারছো। আর এত ভিড় কি বলবো, খুব প্রচণ্ড মানে ভালোও লাগছে। আর দেখো রাস্তায় প্রচুর ফল দিচ্ছে, আমি তো ফল খেতে খেতেই যাচ্ছি।
রাস্তাতে প্রচুর ফল দিচ্ছে, খাবার দিচ্ছে, আর আমি তো হাতে করে নিয়ে খালি ছুটছি, আর তারা সবাই এগিয়ে গেছে, আমি পিছনে পড়ে গেছি। চলো তাদেরকে ধরে নি। কালীঘাট থেকে শখের বাজার পার করছি, এখনো পার করিনি। চলো, জানি না কতটা হাঁটতে পারবো। আছে আমার। তো গাইস এখন 11:43, এখনো মানে বড় কাছারি কমপ্লিট করতে পারিনি। সেই কালীঘাট থেকে হেঁটে হেঁটে আসছি, আমি হাফ রাস্তা পর্যন্ত বসে বসে আসছি, আর আমার বোন এগিয়ে এগিয়ে যাচ্ছে, আর ওরা আমাকে নিয়ে আসছিল। চলো ওরা এগিয়ে গেছে, আর নদীর ঘাটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
আমাদের সাথে সহযোগিতা করুন।
আর হাঁটতে পারছি না, পার করে ফেলেছি, আর এখনো 1 ঘন্টার মতন বাকি। চলো যতটা পারবো যাবো, হেঁটে চেষ্টা করবো যাবার। আমার ভাইয়ের বউরা সব এগিয়ে এগিয়ে যাচ্ছে, ওরা আমরা আর হাঁটতে পারছি না, এবারে বসে পড়েছি। আর ওরা দুজন ওখানে বসে পড়েছে, আর আমি এখানে পা পা খেলিয়ে দেখতেই পাচ্ছ বসে পড়েছি। চলো ঘাটের কি অবস্থা বুঝতেই পারছো, আর প্রচুর কষ্ট হচ্ছে বাবা। কালীঘাট থেকে মানে হেঁটে হেঁটে আসছি, বুঝতেই পারছো কষ্টটা কেমন হচ্ছে। শেষমেশ আমরা খেয়াঘাটে চলে এসেছি, আর খেয়াঘাটে এসে বসে আছি, দেখতেই পাচ্ছ সবাই আসছে, প্রচুর ভিড় হয়েছে এখানে। আর এখনো খেয়া দেয়নি, এখন 3:12। চলো 4টের সময় খেয়া দেবে। আর মনে হচ্ছে ভিডিওটা দেখাতে পারবো না, যতটুকু পারবো তোমাদেরকে অবশ্যই দেখাবো।
চলো নৌকায় উঠে পড়েছি আর বসে আছি। এখন ভোর হচ্ছে 5টা বাজে, আর আমরা চলে এসেছি নদীর এপারে। দেখো আর এত কাদা, পা তো খুব ব্যথা হয়ে গেছে।
বাগানটা এসে পৌঁছে গেছি আর এসে বসে পড়েছি।
আর আমরা চলে এসেছি বাগানটায়, আমাদের যেখানে হচ্ছে জল ঢালবো।
তোমাদেরকে দেখাই নীলের উপরে লাইনটা হ্যাঁ ওখান থেকে শুরু, এখন সেই অনেক দূর।
চলো তোমরা তো লাইনটা দেখতেই পেলে, প্রচণ্ড ভিড়। আর আমার বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। আর জল দেখো সবাই বাঁকা করে জল ঢালছে, প্রচুর ভিড় হয়েছিল। আমি তো সন্ধ্যেবেলা এসে জলটা ঢেলেছি, বাড়ি চলে গিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে এসে আবার এসেছি জল ঢালতে। আর মেলাটা দেখো তোমাদেরকে দেখাই, প্রচুর ভিড় হয়েছিল। আর ওই দিনকে তো নীলের উপোস ছিল, ভিড় তো হবেই, বুঝতে পারছো কীরকম ভিড় হয় মেলাটা। দেখো ওখানে সবাই শিব দুর্গা নিচ্ছে, আর শিব দুর্গার বিয়ে হবে, সবাই এ করছে। আর হচ্ছে এখানে হচ্ছে বাবার মাথায় জল ঢালছে। আর ভিডিও করা তো অ্যালাউ ছিল না, তবু জোর করে করেছি, কী করবো একটুখানি তোমাদের দেখানোর জন্য যতটুকু পেরেছি ভিডিওটা করার চেষ্টা করেছি।
এই জল ঢেলে বাড়ি চলে এসেছি। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আজকের মতন গুড নাইট, টাটা।